একটা কথা মেমোরিতে সারা জীবন ধরে রেখো, উপকারে আসবে, হয়তোবা আজ না হোক কাল। যেখানে তোমার কোনো ভুল নেই, যেখানে তোমার কোনো অন্যায় নেই, অথবা ভুল মানুষের সাথে কখনোই মাথা নত করবে না, তাদেরকে কখনোই প্রশ্রয় দিবে না, তাতে যাই হোক না কেন, আজ অথবা কাল। তুমি যে রাইট ছিলে, তুমি যে সঠিক ছিলে, সেটা প্রমাণ হবেই। আরেকটি কথা হচ্ছে, ভুল জায়গায় যেখানে তোমার কোনো সম্মান নেই, হোক সেটা তোমার নিজের বাড়িতে, বন্ধুর বাড়িতে অথবা আত্মীয় স্বজনের বাড়িতে, যেখানে তোমার সম্মান নেই সেই জায়গাটায় কখনোই অবস্থান করো না। কারণ যে তোমাকে সম্মান দিতে পারবে না, তার কাছ থেকে তোমার পাবার বা শেখার কিচ্ছু নেই। এখানে ধরে রেখো, জীবনে কাজে দেবে।